ভিডিও জেনারেশনে Grok পিছিয়ে নাই। যখন A I Veo three first first আসে, তখন মানুষ অনেক ফানি ফানি ভিডিও তৈরি করেছে। সো Veo three সবার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। সো ইচ্ছা থাকলেও আমরা ভিডিওগুলো তৈরি করতে পারিনি। সো এখন আপনি চাইলে এই Grok দিয়ে সে ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। Grok একটি নতুন অপশন নিয়ে আসছে ইমাজিন নামে। সো আপনি যা ইমাজিন করতে পারেন, Grok সেটার একটা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করে অ্যান্ড সেটা আসলেই অনেক ভালো হয়। এই এখান থেকে আপনি ইমেজও ক্রিয়েট করতে পারবেন এবং ওই ইমেজটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন এবং কোনো ওয়াটারমার্ক ছাড়া। সো আমি যদি এটা ট্রাই করি, এটা হচ্ছে নর্মাল একটা ইমেজ এবং এখানে আমি কোনো প্রম্পট দিলাম না। কোনো প্রম্পট না দেওয়ার পরে আমি জাস্ট একটা ক্লিক করব মেক ভিডিওতে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন যদি ভিডিওটা আপনি মডিফাই করতে চান, তাহলে এখানে আপনি জাস্ট লিখতে পারেন। আচ্ছা, এভাবে আরেকবার ক্রিয়েট করি। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রেন অলরেডি চলে আসছে। আপনি চাইলে ছবি নিজের মতো করে জেনারেট করে নিতে পারেন, তারপরে সেটার উপর ভিডিও অ্যাপ্লাই করতে পারেন, অথবা যদি আপনার কোনো ছবি থাকে সেই ছবিটাকে আপনি ভিডিও বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি যদি নিজের মতো একটা ছবি আপলোড করি এবং আচ্ছা আমি দেখাই। সো সো এখানে আমি ছবি আপলোড করতে পারবো। ছবি আপলোড করি, শাহরুখ খানের ছবিটা আপলোড করলাম, শাহরুখ খান আর হৃতিক রোশনের। এবং এখানে যদি বলি একটু ফানি কিছু করার ট্রাই করি, অ্যান্ড the result is. এছাড়াও আপনি ছোট ছোট স্টোরি তৈরি করতে পারবেন। আপনি যদি চ্যাট জিপিটি ছোট একটা স্টোরি তৈরি করে আনেন এবং এখানে সিন বাই সিন আপনি ইমেজ জেনারেট করে ভিডিও তৈরি করতে পারবেন। যদি আমি একটি সিন আপনাকে দেখাই, যদি আমি ইসলামিক কোনো ভিডিও তৈরি করতে চাই, মদিনা শহরের একটা রাতের দৃশ্য, সো তো যেহেতু এক একটা সিন আমরা এক একটা ভিডিও তৈরি করব, সো রাতের দৃশ্যটা আমরা আলাদা করে তৈরি করব। সেখানে আমরা প্রম্পট দিয়ে দিব, যেখানে রাতের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখন যেই ইমেজটা অনেকটা কাছাকাছি সব ইমেজ দিয়েছে, সো যেই ইমেজটি আপনার পছন্দ হবে সো সেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। আমি যদি এখানে এখন এটা ওপেন করি এবং ওকে বলি যে কোনো একটা বাড়িতে জুম করো, ঠিক আছে, কোনো একটা বাড়িতে জুম করে নিয়ে যাও, কারণ আমি ওই বাড়িতে কোনো ক্যারেক্টার নিয়ে কথা বলতে চাই। অলরাইট, সো আমাদের একটা সিন তৈরি হয়ে গেছে, আমরা একটা বাড়িতে ফোকাস করতে পারছি। সো এখন যদি এই ভিডিওটা ডাউনলোড করতে চান, রাইট বাটন ক্লিক করবেন, সেভ ভিডিও অ্যাজ, সো এখান থেকে আপনার ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, এবার পরবর্তী সিনে যদি আপনি চিন্তা করেন এই বাড়িতে একটি মহিলা, দরিদ্র মহিলা তার দুই সন্তানকে নিয়ে বাস করে, তাহলে আপনি আরেকটি সিন তৈরি করতে পারেন। আপনি জাস্ট এটা আমরা নিব না, আমরা আরেকটা সিন তৈরি করব। সো অলরাইট, সো এখানে অনেকগুলো ছবি পেয়েছি আমরা। সো যে কোনো একটি ছবি আমরা এখান থেকে ক্লিক করব জাস্ট এটা দিয়ে ভিডিও বানানোর জন্য। এখন এখানে বলতে পারি আমরা যে আচ্ছা আমরা বাংলাতেই প্রম্পট দিই। আমরা জাস্ট বলেছি মহিলাটি খুব চিন্তিত ছিল এবং মোনাজাত ধরে তার মন খারাপ করে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করছে। আচ্ছা ওকে, আমরা এই সিনটাও রেডি করে ফেলেছি। সো এটা আমরা ডাউনলোড করে নিব। ফাইন। এখন এভাবে আপনি চাইলে আপনার পুরো স্টোরিটা সাজাতে পারেন এবং যে কোনো ভিডিও এডিটর দিয়ে, যেমন ক্যাপকাট হতে পারে, ইনশট হতে পারে, জাস্ট এই ক্লিপগুলো একের পর এক বসিয়ে নিয়ে আপনি আপনার ভিডিওটি কমপ্লিট করে ফেলতে পারবেন। যখন A I Veo three first first আসে তখন মানুষ অনেক ফানি ফানি ভিডিও তৈরি করেছে। সো ভিও থ্রি সবার পক্ষে নেওয়া সম্ভব হয়নি, সো ইচ্ছা থাকলেও আমরা ভিডিওগুলো তৈরি করতে পারিনি। সো এখন আপনি চাইলে এই Grok দিয়ে সে ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এটা প্রম্পট দিয়েছি, বাংলাতে দিই। সো আপনি আপনার মতো করে ইমাজিন করবেন, আমি জাস্ট এভাবে চিন্তা করলাম। ওকে, সো এখান থেকে আপনার যেটা পছন্দ আপনি চাইলে সেটা ওপেন করতে পারেন। I like this one. Okay, so এখানে আমরা কি বলতে পারি? আচ্ছা, আমরা এখানে যাচ্ছি যে একটা এখানে বড় গরু আসবে, গরু এসে তাদেরকে পানি কাদা মাখাই দিবে। সো আপনার যদি ভিডিওটা পছন্দ না হয় আপনি আরেকটু অ্যাড করতে পারেন। এখানে আমি এখানে আরেকটু অ্যাড করলাম, গরুটি টেবিলের উপরে এসে লাফালাফি করবে। আপনি এটি যতবার খুশি ততবার রিক্রিয়েট করতে পারবেন। সো ইয়া, ভিডিওটা মোটামুটি ডান। আমি যেরকম কল্পনা করেছিলাম কাছাকাছি প্রায় আউটপুট দিতে পেরেছে। যতক্ষণ আপনি যেভাবে ইমাজিন করেছেন সেভাবে আউটপুট না আসে আপনি প্রম্পট চেঞ্জ করতে থাকতে পারেন। এআই এর ভালো দিকের পাশাপাশি ডেফিনেটলি এর অনেক খারাপ দিক আছে, যেটা হচ্ছে আমরা এখন একটা জিনিস একবার দেখেই বিশ্বাস করে ফেলতে পারি না। অনেকের বাসায় আছে মুরব্বীরা বা যা একটু কম বোঝে জিনিসগুলা, হয়তো অনেক উল্টাপাল্টা জিনিস এরকম দেখে তারা বিশ্বাস করে ফেলে। সো এরা সিরিয়াস জিনিসও হতে পারে। যেমন আমি একটা এক্সপেরিমেন্ট করি আপনাদের সঙ্গে। আমি আসলে প্রথমে বলে রাখি, কাউকে ছোট করার জন্য আমি আসলে এটা করছি না। ধরেন আমি রিপন মিয়ার এই অংশটুকু স্ক্রিনশট দিলাম, ওই ইমেজটা আপলোড করি এবং একটা প্রম্পট দিয়ে দিই এখানে। সুপার একটা আপেল পড়বে আর তার হাতে পড়ার সাথে সাথে সে অবাক হবে এবং তারপর সেটা খেতে শুরু করবে।
অ্যান্ড বুম, এটা দেখে আসলে আপনি সিরিয়াসলি, আর হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে। তো আপনি এটা ইউজও করতে পারবেন, বাট এরকম খারাপ কিছু কইরেন না আরকি। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য করলাম যে যেকোনো কিছু এখন দেখে বিশ্বাস করে নিয়েন না। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার ভিডিওগুলো যদি পোর্ট্রেট হয়, আপনি চাইলে এটা ল্যান্ডস্কেপ করতে পারবেন। তার জন্য যেই ইমেজটা আপনি আপলোড করবেন, ওই ইমেজটা হচ্ছে ল্যান্ডস্কেপ হতে হবে। যেমন আমি যদি আমার এই কভার ফটোটা ইউজ করি, ছবিটা আপলোড করি। এখন এটাতে কি প্রম্পট দেওয়া যায়? ওকে, ওর মতো নিজের মতো করে একটা ক্রিয়েট করে নিয়েছি। সো আমি তো এটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে হঠাৎ বৃষ্টি আসবে এবং সবাই বৃষ্টি থেকে বাঁচার জন্য পালানোর চেষ্টা করবে। And boom. So এতটুকু ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে কি লাইক দিবেন, যেটা আমার নেক্সট ভিডিও বানাতে মোটিভেট করবে। এবং আমার চ্যানেলে এরকম ভিডিও আমি সবসময় আপলোড করতে থাকি। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনার মতামত এবং পরামর্শ আমাকে কমেন্ট করে জানাতে পারেন।